আসসালামু আলাইকুম ভাইয়া অ্যান্ড আপুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার মন থেকে দূর থেকে তোমাদেরকে ভালোবাসা জানাই আর দোয়া, তোমরা সুস্থ থাকো। তো তোমাদের এত ভালোবাসা তোমরা আমাকে দিয়েছো, এই জন্য আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো রেসিপিটা যেমন দুর্দান্ত দেখতে তেমন খেতেও কিন্তু অনেক স্বাদ। শীতকালীন সবজি দিয়ে সব মাছ রান্না, তোমরা দেখতে থাকো, আর কথা বাড়াবো না। তো আমি এখানে দেশি কৈ মাছ নিয়েছি। এই মাছগুলা নরসিংদীর মাছ, দেশি একবারে অথেন্টিক, কোনো কোনো চাষের না, কিছু না, আমি একদম সত্যি কথা বলতেছি। তো মাছগুলো আমি কেটে নিয়ে আসলাম, তারপরে এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। তারপরে এখন হলুদ মরিচ আর লবণ টবণ দিয়ে মেখে রাখবো। দেখতে থাকো তোমরা আমি কিভাবে রান্না করি। তোমরা আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আবারও বললাম, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই ক্ষমা চোখে দেখবে, আর ছোট বোন বা বড় বোন যাই হই ক্ষমা করে দেবে তোমরা। তো এখানে আমি হলুদ মরিচ পরিমাণ মতো দিয়ে একবার মেখে দশ মিনিটের জন্য রেখে দেব। মাছগুলো আমার মাখা হয়ে গেছে, সুন্দর করে আমি একবারে মাছগুলো মেখে নিয়েছি যে কোনো জায়গায় ফাঁকা না থাকে। তো দশ মিনিটের জন্য রেখে দেবো। এখন আমি একটা কড়াই বসাই দেবো। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হলে আমি মাছ দিয়ে দিব, আমি মাছ ভেজে নিব। আমি এখানে অল্প অল্প করে মাছ ভেজে নিব, বেশি একবার দিতে গেলে আমার মাছটা ভেঙে যাবে আর উল্টাতে কষ্ট হয়ে যাবে। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলো উঠে নিব। আর একটা কথা, যদি যেই মাছ সবজি দিয়ে রান্না করবেন ওই মাছগুলো বেশি মানে ই করে মচমচে করে ভাজার দরকার নাই, একটু হালকা করে ভাজলেই হয়। তো আমি মাছগুলো উঠাই নেব। একদম ছোট ছোট মাছগুলো খেতে খুবই স্বাদ। খাওয়ার পরে আমি ভয়েস দিছি, এই জন্য তোমাদেরকে বললাম। আর দেশি মাছের তো আর কোনো তুলনাই নাই, দেশি পুষ্করিণীর মাছ। আমি মাছগুলো সব উঠাই নিছি। এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ আমি একটু ভেজে নেব হালকা করে।
কাঁচামরিচ আর পেঁয়াজ বেশি যদি পুড়ে যায় বা বেশি ভাজলে কিন্তু তরকারি কালারটা একদম ভালো হয় না, এটা সবসময় মাথায় রাখবেন। আর আমার মূলত মাছগুলো রান্না করব আমি কাঁচা টমেটো দিয়ে, আর সাথে থাকবে অল্প আলু। কাঁচা টমেটো দিয়ে মাছ রান্না করলে যে কোনো মাছ, ছোটো মাছ বা বড় মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমার পেস্ট হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা, তার সাথে আদা রসুন বাটা একটু পানিও দিয়ে দিলাম। তো আমি আদা রসুনটা একটু ভালো করে কষিয়ে নিব। আদা রসুন কষালে আদা রসুনের গন্ধটা একটু চলে যায়, ভালো হয় আর কি। তো একে একে আমি এখন হলুদ মরিচ এগুলো দিয়ে দিব, তোমরা দেখতে থাকো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচ একদম ঝাল, তোমাদের মতো তোমরা যেরকম ঝাল পছন্দ করো ওরকমই দিবা। তো এখন আমি একটু নাড়াচাড়া করে অল্প একটু পানি দিয়ে হলুদ মরিচ ভালো করে কষিয়ে নিব। একটু আর একটু আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়োটা একটু কম হয়েছে, কারণ দেড় দেড় টেবিল চামচ আমি হলুদের গুঁড়ো দিয়েছি। তো আমি এখন ভালো করে কষিয়ে নিব হলুদ মরিচ। যত হলুদ মরিচ কষাবে ততই কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তোমরা আমার ভিডিওটা দেখো বলেই আজ আমি ভিডিও বানাতে আমার কাছে ভালো লাগে। তো এখানে আমি দুইটা বড় সাইজের আলু দিয়েছি। আলু আমি মাছে এভাবেই কাটি। এখন দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোর আমি বেশি ফালাই নেই, কারণ এগুলা ওইরকম মানে টক লাগে না, একদম টকই না, খেতে খুব ভালো লাগে। তো আমি একদম টমেটো আর আলু ভালো করে কষিয়ে নিব। আর তোমরা কিন্তু আমার ভিডিওটা পুরোটাই দেখবা আর লাইক দিবা। যদি তোমাদের কাছে এতটুকু ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবা বেশি বেশি। আর নতুন যারা দেখতেছো আমার ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব।
তো আমার ঝোল দেওয়া হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। তারপরে ঢাকনা উঠে আমার তরকারিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। টমেটো আমি এখন দিয়ে দিলাম ভাজা মাছ। আমি ঢাকনা তুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিব। একটু দিয়ে দিলাম, ঢাকনা উঠে আবার একটু দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়া। জিরার গুঁড়ো দিয়ে আমি মাত্র দুই চার মিনিট জাল দিব। এখানে দিয়ে দেবো আমি ধনিয়ার গুঁড়া, সরি ধনিয়া পাতা, সরি সরি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিব। তোমাদের কাছে যদি আমার রান্নাটা ভালো লাগে অবশ্যই বাসায় তোমরা ট্রাই করবা, ট্রাই করে দেখো কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই তোমরা ওই খাবে আর আমাকে একটা ধন্যবাদ দেবে আর দোয়া করবে। আমার তরকারি হয়ে গেছে। এখন আমার রেসিপিটা কেমন হয়েছে, তরকারির কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। বেশি বেশি শেয়ার করবে, লাইক কমেন্ট যেখানে যা থাকে সব করে রাখবে। কি বলবো আর, তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা আর আমাকে বেশি বেশি কমেন্ট করবা, কমেন্টে জানাবা কেমন হয়েছে। অবশ্যই কমেন্টে জানাবা, আমি কমেন্টের আশা থাকবা থাকবো তোমাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওটা, আমি অপেক্ষায় থাকলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।